রহস্যময়ী নারী ও নীল গোলাপ। পুরনো কলকাতার এক পাড়া, যেখানে সময় থমকে গেছে। সেই পাড়ার এক কোণে ছিল নন্দলালদের বাড়ি, যার পাশে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর বাগান। এই বাগান এক রহস্যের বাহক। বছরে মাত্র একবার পূর্ণিমার রাতে এখানে ফোটে একটি নীল গোলাপ। গোলাপটির একটাই পাপড়ি কাঁচের মতো চকচক করে। এই গোলাপ নিয়ে এক প্রাচীন বিশ্বাস প্রচলিত আছে। শোনা যায়, এর শক্তি অতীতের দরজা খুলতে পারে। নন্দলাল তরুণ চিত্রশিল্পী, সে এই গল্প শুনে অদ্ভুতভাবে কৌতূহলী হয়ে উঠল। সে ঠিক করল, এই রহস্য সে উন্মোচন করবে। পূর্ণিমার রাতে সে বাগানে পাহারা দেবে। সেই রাত এল। আকাশে জোছনার আলো। নন্দলাল নিঃশব্দে ঢুকল বাগানে। ঝোপের আড়ালে লুকিয়ে আছে সে। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে। হঠাৎ এক কোণে দেখা গেল এক অদ্ভুত আলো। নন্দলাল তাকিয়ে দেখল, নীল গোলাপ ফুটছে এবং তার ঠিক পাশে দাঁড়িয়ে এক রহস্যময়ী নারী। তার শাড়ি ছিল ঘন নীল, মুখ ঢেকে ছিল এক পাতলা ওড়নায়, চোখ দুটো গভীর অথচ শূন্য। সে নীল গোলাপের একটি পাপড়ি ছিঁড়ে নিল। তারপর আলোর ঝলক। সেই আলোতে দেখা গেল এক ধ্বংসপ্রাপ্ত পুরনো শহর, যুদ্ধ। চোখের সামনে সময়ের এক করুণ ছবি। আলো নিভে গেল। নন্দলাল হতবাক হয়ে দেখল, নারীটি ধীরে ধীরে চলে যাচ্ছে। নন্দলাল ধীরে ধীরে নারীর পিছু নিল। বাতাসে যেন এক অদ্ভুত শীতলতা, এমন অনুভূতি যেন সময় থেমে আছে। নারীটি এক পুরনো অট্টালিকার সামনে এসে দাঁড়াল। দরজার উপর আঁকা ছিল একটি নীল গোলাপ। নারীটি দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল, আর দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। নন্দলাল দরজার কাছে এগোল, তবে কোনো শব্দ নেই, কোনো আলো নেই, শুধু একগা নীরবতা। সে কাচের জানালা দিয়ে ভেতরে উঁকি দিল। দেয়ালে অসংখ্য ক্যানভাস ঝুলছে। সব ক্যানভাসে আঁকা একই দৃশ্য, নীল গোলাপ আর ধ্বংসস্তূপ। নন্দলাল শ্বাস আটকে গেল। একটি ক্যানভাসে এক মুখ আঁকা। সেই মুখ নারীর। হঠাৎ কক্ষের গভীর কোণ থেকে এক কণ্ঠস্বর ভেসে এল, তুমি এখানে কেন? নন্দলাল পিছিয়ে এল। কণ্ঠটা পরিচিত অথচ অজানা। সে তাকিয়ে দেখল, ঘরের ছায়ার ভেতর দাঁড়িয়ে অন্য এক নারী।
তুমি তাকে দেখেছ? নারীটির চোখে গভীর কৌতূহল, কিন্তু সে তো আর নেই। নন্দলালের শরীরে শীতল স্রোত বয়ে গেল। সে নেই মানে? নারীটি এক ক্যানভাসের দিকে ইঙ্গিত করল। নীলাবতী চলে গেছে অনেক বছর আগে। তুমি যে তাকে দেখেছ, তার মানে তুমি সময়ের ছায়ার মাঝে হাঁটছ। নন্দলাল পিছিয়ে গেল। তার হৃদস্পন্দন বেড়ে গেছে। তাহলে সে কাকে দেখল? নীল গোলাপের রহস্য কি সত্যিই অতীতের দরজা খুলতে পারে? আজও সেই পূর্ণিমায় ফোটে, যেন এক নতুন রহস্যের ইঙ্গিত।